আগুনে পুড়ে ছাই সিদ্দিকুর রহমানের ঘর, সহায়তায় এগিয়ে এলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তোফাজ্জল হোসেন। বিদ্যুৎ বিভাগের গাফিলতি ও ফায়ার সার্ভিসের দেরিতে পৌঁছানোর কারণে কুলুবাড়ি দাউধারানী মাদ্রাসা সংলগ্ন মাদ্রাসার শিক্ষক সিদ্দিকুর রহমানের ঘরে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায় তার দুটি ঘর, আসবাবপত্র সহ নগদ টাকা সবকিছুই। চেন্নাই থেকে ছেলের পাঠানো অর্থে বানানো সেই স্বপ্নের ঘরটা চোখের সামনে ধ্বংস হতে দেখলেন তিনি। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পনেরো লক্ষ টাকা। দুঃখের এই দিনে পাশে দাঁড়ালেন বক্সনগর বিধানসভার বিধায়ক তোফাজ্জল হোসেন। ঘটনাস্থলে গিয়ে পরিবারকে সান্ত্বনা জানান ও তাৎক্ষণিক দশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। সিদ্দিকুর রহমান জানান, সবই হারালেন, কিন্তু কেউ অন্তত পাশে এসে দাঁড়ালেই অনেকটা সাহস পান তিনি। স্থানীয়রা প্রশাসনের প্রতি দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। যেন বলছেন, এই ভয়াবহতা আর যেন কারো জীবনে ফিরে না আসে। Bureau report, Tripura T V.